আমরা ভাইয়ের জন্য ফ্রিজ দেখতে এসেছি। আর এটা একটা আমাদের খুব পছন্দ হয়েছে, কারণ মাইক্রোওয়েভ নিলে পরে এই কালারের মাইক্রোওয়েভ পাওয়া যায়, তাই না?
হুম।
গ্লাস স্কিনের। হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটাও তো হয় ইয়ে।
হ্যাঁ, এই তো ওপরেরটা হবে, এইটাও হবে, হ্যাঁ।
তো ভাইয়ের মাইক্রোওয়েভ আর ফ্রিজটা তো হয়ে গেল, ডেলিভারি হয়ে যাবে। আর এবার এলাম হচ্ছে আমরা মায়ের ফোন দেখতে। মাকে জন্মদিনে আমরা সবাই মিলে দিচ্ছি হচ্ছে মোবাইল। লো লাগছে ক্যামেরাটা তো এমনি ভালো লাগছে দেখ,
তাহলে একটু দাঁড়ান, আমি চার্জে দিয়ে দিই।
হ্যাঁ, ক্যামেরাটা তো এমনি পরিষ্কার।
ক্যামেরা ভালো রয়েছে।
এটা এসে তো বলে ফাইভ জি এটা নেওয়া হয়েছে। আর ভাই একটা পছন্দ করেছে, ভাইয়ের কথা কেউ শুনছে না। এই রেডমিটা এখন আমার হয়ে গেছে। তুই এখানেও কেমন রোগা ছিলি। Happy birthday to you. আমরা ভাইয়ের জন্য ফ্রিজ দেখতে এসেছি। এটা একটা ভাইয়ের জন্য খুব পছন্দ হয়েছে, ব্ল্যাকের মধ্যে একটা এরকম রেড, এটা কি বলে গ্লাস স্কিন, এটা একটা আছে, ভালো লেগেছে।
হ্যাঁ, ওটা গ্লাস বলবে।
ভাইয়ের যেখানে থাকে বর্ধমানে সেটার জন্য বাড়িতে। আর এটা একটা আমাদের খুব পছন্দ হয়েছে, কারণ মাইক্রোওয়েভ নিলে পরে এই কালারের মাইক্রোওয়েভ পাওয়া যায়। আর এটা বেশ ভালো, বেশ অনেকটা স্পেসও আছে না?
সব কালারের ওয়ালের সঙ্গে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কালারের দেখবি আলমারিও হয়ে যায়, এই কালারের কি বলে মাইক্রোওয়েভ হয়ে যায়, ফ্রিজ হয়ে যাবে, ওয়াশিং মেশিন হয়ে যাবে, সব সেম কালারের থাকবে, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, সবকিছুই হয়ে যায়। সব থেকে ভালো লাগবে এর মধ্যে বেড়াতে যাওয়ার।
তাহলে ডবল ডোর নিয়ে নি। ডবল ডোর ও তো মানে ভাড়া বাড়ি তো, সেই জন্য ডবল ডোরটা চাইছি।
মানে ভাড়া বাড়িতে।
তুমি এই রকমই আমাকে মাইক্রোওভেনও দেখ। আচ্ছা
মাইক্রোওভেনও প্রিন্টেডই হবে, এই কালারের হবে না।
এরকম আচ্ছা দেখি এরকম মাইক্রোওভেনের
দেখি।
ওইরকম কালারের হবে।
মানে হচ্ছে হয় না হচ্ছে কিন্তু হয়, মানে আমি অনলাইনেও দেখেছি।
হুম হুম।
যদি এখানে না পাই তাহলে ওটা অ্যামাজন থেকে কিনে নিতে পারবো।
অন্য জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা হবে তাহলে।
কোনটা, এই ওপরেরটা না?
হুম।
গ্লাস স্কিনের। হ্যাঁ এটা আছে, এটা আছে, এটাও তো হয় ইয়ে।
হ্যাঁ, এই তো ওপরেরটা হবে, এইটাও হবে, হ্যাঁ।
এটার কি প্রাইস আছে?
উম, এটা হলে মোটামুটি ওই বারো মতো পড়বে।
আর এটা এই কালারটাও যাচ্ছে না?
এটা হলে একটু কম পড়বে।
ওই ফ্রিজটাও হায়ারেরই দেখলাম না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
অ্যাকচুয়ালি করে
হায়ারের ম্যাচও হবে জানিস তো, ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আর এটা তো অ্যাকচুয়ালি করে
এটা হায়ার, এটা আছে ওই বারোর মতো হয়ে যাবে।
এটা কত বললো? আর ওইটা?
আর ও ব্ল্যাক নিলে তখন এই এইটা লাগবে, ওটা ভালো লাগছে না।
না, ওটা ভালো লাগছে না।
ভাইয়ের যেমন ওই ব্ল্যাকেরটা বেশি পছন্দ হয়েছে, আমার যেমন ভালো লাগবে, আমার আর স্নেহার আবার ওইটা বেশি, মানে এই কালার স্টিল কালারটা ভালো লাগে।
হ্যাঁ, বেশি ক্লাসিক।
হ্যাঁ ওটা প্রাইসটা দেখুন। কৃষ্ণনগরে আসা মানেই শুধু এদিক থেকে এদিক, ওদিক থেকে ওদিক, এইসবই হয়। তো ভাইয়ের মাইক্রোওয়েভ আর ফ্রিজটা তো হয়ে গেল, ডেলিভারি হয়ে যাবে। আর এবার এলাম হচ্ছে আমরা মায়ের ফোন দেখতে। মাকে জন্মদিনে আমরা সবাই মিলে দিচ্ছি হচ্ছে মোবাইল, কারণ মায়ের ফোনটাতে শোনা যাচ্ছে না। আমরা যখন ভিডিও চালাই তখন খুব আস্তে আস্তে হয়, শোনা যায় না। তো সেই জন্য মায়ের জন্য একটা আমরা ফোন কিনতে এসেছি। তো মায়ের বার্থডে গিফট। চলো
পিছনের ক্যামেরা পাবেন ফিফটি মেগাপিক্সেল, Y twenty nine,
কি দেখা দেখা, Vivo Y twenty nine. আচ্ছা
একদম রিসেন্ট লঞ্চিং প্রোডাক্ট।
এটা
ডুয়েল স্টিরিও স্পিকার পাবেন।
একটু ক্যামেরাটা দেখাও না
আমাকে আবার একটা বন্ধু
মায়ের জন্য।
না তো কোনো নলেজই নেই অ্যান্ড্রয়েড সম্বন্ধে।
হ্যাঁ মায়ের জন্য এটাই দেখা হচ্ছে ভিভো।
আমাকে আবার একটা বন্ধু আবার নিতে
ভিভোর ফোনের খুব সাউন্ড ভালো হয়, তো সবাই বলছিল ভিভো ভিভো ভিভো, তো ভিভো
হ্যাঁ
একটু দাঁড়ান, হেডসেটটা দেখে নিন, ততক্ষণ আমি চার্জ কালার দুটো
দেখতে এসেছে। হ্যাঁ হ্যাঁ
হুম,
দুরকম হবে। এটা একটা লেদার ফিনিশ হবে। এটার ক্যামেরা দেখবেন বললেন,
হ্যাঁ, এই আলোতে না সব সব কিছু ভালো লাগে।
ভালো লাগলো। কেমন?
একটু স্লো লাগছে ক্যামেরাটা, তো এমনি ভালো লাগছে দেখ।
তাহলে একটু দাঁড়ান, আমি চার্জে দিয়ে দিই।
হ্যাঁ, ক্যামেরাটা তো এমনি পরিষ্কার।
ক্যামেরা ভালো রয়েছে, স্লো নেই, এটা এক পার্সেন্ট চার্জে অন হচ্ছে বলে এরকম দেখাচ্ছে,
আচ্ছা
দেখে নিন।
এমনি ক্যামেরা তো
ব্যাক কর,
হুম,
ঠিকই লাগছে, ফ্রন্ট ক্যামেরাটা আগে দেখলাম। আচ্ছা ওয়াইড অ্যাঙ্গেল
পরিষ্কার কিন্তু।
ব্যাক ক্যামেরাটা এদিকে দেখুন না, এই রেঞ্জে ওয়াইড অ্যাঙ্গেল থাকে না সব মডেলে, এক একটা মডেল এক এক রকম
কিছু নেই? ওয়াইড অ্যাঙ্গেল নেই। এটা থেকে
একটু বেশি দেখো না।
রয়েছে।
একটু বেশি রেঞ্জে দেখাও। হ্যাঁ আবার বন্ধ হয়ে গেছে।
এটা আছে, এটা আছে কুড়ি হাজার টাকা।
ক্যামেরাটা ভালোই লাগলো। হুম,
এটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়েল স্টিরিও স্পিকার পাবেন, সাথে চুয়াল্লিশ ওয়াটের চার্জার পাবেন, আর পিছনে ইকো লেদারটা পাবেন।
এটা লকটা করে দাও।
এটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। এটা দুরকম কালার ভ্যারিয়েন্ট হয়,
কোনোটাতেই ওয়াইড অ্যাঙ্গেল নেই রে।
হুম,
এটার এই একটা কালার হয় আর এই একটা কালার হয়, দুটো কালার হবে
আমার তো ওই ক্যামেরাটা বেশি ভালো লাগলো মনে হলো না?
হ্যাঁ ওটা বেশি ভালো লাগছে। ওটা কি নতুন বেরিয়েছে বলে ক্যামেরাটা ভালো?
একদম নিউ মডেল।
এটা দেখতে ভালো আবার ব্যাগটা, এই ফোনটা।
এটা তো হ্যাঁ
হুম, আমার ওই বড় বড় ক্যামেরা ভালো লাগে না।
এটা এটার ডেমো, এটার এই একটা কালার হয় আর ওই আপনার হাতের ওই একটা কালার হয়।
ডেমো না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারটা দেখা
এটার ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লেতে, এটার ফিঙ্গারপ্রিন্ট সাইডে, এটার অ্যামোলেড ডিসপ্লে, এটার normal full H D plus normal T F T display.
কি মনে হচ্ছে তোর? আমার তো এটাই ভালো লাগছে।
দেখো
আমারও তাই।
Use করবে কে?
আমার মা
ওয়াই টোয়েন্টি নাইন।
তাহলে আপনি এটা দিয়ে দিন, অনেক বেটার হবে।
এটা ক্যামেরাটা কোনটা বললো?
আমার তো এটা বেশি ভালো লাগলো
চার্জও কিন্তু
এটা
ক্যামেরাটা।
এটা বেশি ভালো লাগছে।
চার জিবি না ছ জিবিতে দেখো তো, আর একশো আঠাশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারও তো এটাই বেশি ভালো লাগছে।
দেখলাম।
মায়ের জন্য না বেশি ইয়ে নিয়ে লাভ নেই।
রেডমি টুয়েলভ ফাইভ জি
এটা একশো আঠাশ না?
আর তারপর মায়ের ফোনটা বেশি ইউজ করে বৃষ্টি,
এটা একশো আঠাশ এটা।
হুম
বৃষ্টির জন্য। হ্যাঁ আমার মাও করবে, আমার মেয়েও করবে, ওরকম দেখে দিলাম।
হুম
এটা ভালোই লাগছে।
হুম।
ওটা র্যামটা কত আছে?
একশো আঠাশ।
তো মায়ের Vivo Y twenty eight S, তাই তো বলে নাকি?
হ্যাঁ,
টোয়েন্টি এইট এস তো বলে, ফাইভ জি এটা নেওয়া হয়েছে। খুশি হয়ে যাবে। প্রথমে এসে আবার ভাবলাম যে না নেবো, মায়ের ফোনটা দেখছি না শোনা যাচ্ছে, আমি বুঝতে পারলাম না এখানে ওয়াইফাই এর জন্য কি না।
বৃষ্টি বেশি খুশি হবে। পার্পেল
পার্পেল, হ্যাঁ। তো ফাইনালি আমাদের তিনজনের তরফ থেকে মায়ের জন্য মায়ের বার্থডে গিফট, ঠিক আছে?
বার্থডে গিফট।
আর এটা আমার,
খুলে দেখে নে না, মাকে দিয়ে কাটাবো আবার। একবার সিম টিম লাগিয়েই দাও।
এটা আমার, এটা আমার
আর ভাই একটা পছন্দ করেছে, ভাইয়ের কথা কেউ শুনছে না, ভাই অনেকক্ষণ ধরে।
আমি যেই স্ক্যামটা দিলাম সেটা খুব লাভবান।
এই ভালো লাগছে এটা,
না, এটাই আমি নেবো।
হ্যাঁ, আমি বললাম তো ভালো লাগছে।
যেমন লাগছিল ওরকম লাগছে না, সুন্দর লাগছে। স্ক্রিন গার্ড লাগানো?
হ্যাঁ, পুরোটা একটা দেওয়া যাবে।
সিমটা লাগিয়ে
তাই তার জন্য কোথাও গেল না, তোমার এখানেই এলাম একবার।
সুন্দর লাগছে,
হুম।
হ্যালো, বলছি আমার একজন চেনা পরিচিত একটা ইলেভেন আছে, দেখো
খুশি হয়ে যাবে মা। কেসে
এই
পাঠিয়ে দিন।
কেসে কি শরীর খারাপ।
বাইরের যে সিমটা এটা লাগাবো, ভেতরেরটাই?
না না না, এটাও লাগাবে, ভেতরেও একটা আছে,
আর একটু বাড়াবো
ঠিক আছে, ঠিক আছে।
পুরোপুরি করে দাও, পুরোপুরি করে দাও।
এক নম্বরে যেটা আছে সেটা দাও। ভাই অনেক বারবার বারবার।
সাতটা। এই সাত বলছে,
সব ঠিক আছে।
এখানেও তো দুটো সিম আছে।
হ্যাঁ দাঁড়াও,
কোনটা বলছে?
এটা সাত।
এই রেডমিটা এখন আমার হয়ে গেছে।
হুম।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তো এটা আমি এখন ইউজ করব আপাতত।
এটার বিলটা আছে তো কিচ্ছু নেই।
বউ যাচ্ছে না ঠাকুর যাচ্ছে।
ঠাকুর যাচ্ছে।
তো আমরা ফোন কেনা হয়ে গেছে, একটা বাইকে করে যাও বউ দেখলাম বেশ সবাই এমন চিৎকার করছে, আমরা হচ্ছে মিছিল মিছিল যাচ্ছে আর নাই মারামারি বেঁধেছে। যাই হোক ওটা বউ যাচ্ছিল। আর এখন আমরা এলাম চা করে চা খেতে, মানে আমাদের সবকিছুতে সেলিব্রেশন হচ্ছে চা দিয়ে। তো চা খাবো, দেন আমরা বাড়ি যাবো, মাকে ফোনটা দেখাবো, তারপরে আগে চাটা খেয়ে নিই। তুই এখানেও কেমন রোগা ছিলি, এখন মোটা হয়ে গেছে।
এই জামাটা এখন পেটে হয়ই না।
হ্যাঁ কি রোগা ছিলি, দেখ মুখগুলো কেমন রোগা রোগা। Happy birthday to you. বৃষ্টি আমার মতন হ্যাপি বার্থডে করো। Happy birthday to you.
Thank you, thank you.
আমার স্নেহার ভাইয়ের তরফ থেকে।
না, আমার।
তুমিও দিয়েছো, তুমি দিয়েছো ভালোবাসা, পছন্দ?
হ্যাঁ, তুই তাহলে তোর ফিফটি ফিফটি টাকা মানিটা দিয়ে দিস আমাদের। তোর ফিফটি টাকাটা যেটা ছিল।
ফিফটি টাকা মানি। হ্যাঁ
হ্যাঁ।
হবে না, ওরা ইয়ে করুক তারপরে।
খুশি খুশি, মুখের হাসি দেখি।
হ্যাঁ, হাসি রাখো।
মায়ের খুব শরীর খারাপ, মুখ চোখ এরকম অবস্থা। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও,
লোকের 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 আমাদের না।
লোকের নাকি। সো মা তো ফোনটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। অনেক সময় হয় না যে বেশি খুশি হয়ে গেলে বোঝানো যায় না যে কতটা খুশি, এটা তো আমার খুব হয়, মানে আমি ওই ওভার ওটা করতে পারি না, মানে বোঝাতে পারি না যে হ্যাঁ আমি কত খুশি হয়েছি বা কিছু, কিন্তু মনে মনে আমি ভীষণ খুশি হই। ঠিক আমার আমার মা, মানে আমি মায়ের মতনই হয়েছি, তো মাও তাই অত বোঝাতে পারছে না, কিন্তু হ্যাঁ ভীষণ খুশি হয়েছে। সো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও, আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.